ধান বিক্রি করছেন ভাই? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ২৭ অক্টোবর, সরি ২৭ অক্টোবর রোজ সোমবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, এই ধানের হাটটি সপ্তাহে দুইটা দিন লাগে, সোমবার ও বৃহস্পতিবার। ৪১ কেজিতে মন ধান বা ৪১ কেজি 200 গ্রাম। তো দেখি আজকের আমরা ২৯ হীরা ধান বা ৯৮ Swarna সব কিছু দেখবো যে ধানগুলো আসছে। আসসালামু আলাইকুম। বর্তমান সময় Miniket এর কি অবস্থা এখন?
Miniket 1700,
১৭০০। আর ২৯-এর কি
13 10 20।
১৩১০-২০। আর প্রতিটা ধানেরও দেখছি খালি কম আর কম।
কিনলেই লস।
আর এই যে ৯৮গুলো কি না ১৩ নিচে?
ও তার নিচে 1260।
১২৬০ ১৭। আচ্ছা, আসসালামু আলাইকুম। কি ধান কাকা এটা?
48।
৪৮। কত বলতেছে? কত বলতেছে আজকে দাম? ১৩৬০, ১২৬০ টাকা বলতেছে।
1200।
৪০ ধান বর্তমান সময় এটা মাত্র ১২৬০ টাকা বলতেছে আজকের দিনে। ঠিক দিচ্ছেন আজকে?
আমরা কি ঠিক দিব, এরা না দিলে আমরা কি পাবো?
হ্যাঁ, কথা তো এটাই। সাহেব এটা দেখেন কি কত কইছেন?
দেখছি, এটার দাম কইছি, ধান ভালো না, তাও 60 টাকা কইছি,
তাও ৬০ টাকা কইছেন। ১২ না ১৩৬০?
1260।
১২৬০।
দোকান কালার খারাপ যে। কিরকম?
আমরা আরো ধান নিয়ে আসছে, তাদের সাথে কথা বলবো, দেখি কি অবস্থা। কি ধান নিয়ে আসছেন বড় ভাই?
29। এটা বিক্রি হয়েছে 1330 টাকা।
১৩৩০। তুমি কেন আসছো?
আমি তুলে ধান চলে।
ও ধান কাট তোমাদের?
না খুবার।
ও তোমার ফোবার না? ও কোন মাদ্রাসা পড়ো?
আমি বাড়ি কুমারখালী অফিসের মধ্যে স্যার।
আবার তুমি মক্তবে পড়ো না হেফজোখানা পড়ো?
মতবে। মতবে।
মক্তবে পড়ো। কোরআন শরীফ হাতে নিছো? এখন নেও নাই? আমপারা পড়তেছো? আচ্ছা, ভালো করে পড়ো, ঠিক আছে? Thank you, thank you. কি ধান নিয়ে আসছেন? কিছু বললো? কত? ১৩০০? ১৩৩০, মানে কমন দাম হয়ে গেছে। ১৩১০, ২০, ৩০। একেবারে ধানের আমদানি কম, তো আশা করা যায় আর কিছুক্ষণ পর ধান আর একটু বাড়বে হয়তো। কত বললো আজকে?
1300।
১৩০০। এটা কি ধান নিয়ে আসছেন?
শম্পা।
শম্পা। শম্পা রানী না শুধু শম্পা?
শম্পা, শম্পা।
শম্পা ১৩০০ টাকা বলতেছে না। প্রিয় দর্শক, এই ছিল আজকের ধানের আপডেট, যেটা আপনাদের জানালাম ছোট্ট করে। যদিও নাজিরপুর বাজার আমদানিটা খুবই কম, যার জন্য হয়তো সেইভাবে বিস্তারিত আলোচনা করতে পারছি না। তবে ইনশাল্লাহ আশা করি চাষ কর আপনাদের পুরো বিস্তারিত আলোচনা করে জানাবো ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।